সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। তো আজ সোমবার ১৩ জুন ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন এখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিতে চাই আমরা। এই যে এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? এটা ৫২,০০০ চাওয়া। এই দেখছেন, এটা ৫২,০০০ চাওয়া। কত বলে চাচা, কত বলে? ৪৫-৪৬। ৫২ চাওয়া, ৪৫-৪৬ বলছে। বেচা বিক্রির দাম ৪৭-৪৮ হলে বিক্রি হবে। এই দেখছেন, এটা কিন্তু পার্সেন্টেজ একটু কম, যার ফলে কিন্তু রেটটা কম। তো আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। মূলত যেগুলো একটু পার্সেন্টেজ বেশি আছে আমরা সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি বা 48।
৪৮। কত বলছে চাচা?
৩,০০০ ৪,০০০ বলে।
৪৩-৪৪। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
৬,০০০ চাইছি।
৬,০০০, ৪৬। এই যে দেখছেন, এইটা ৪৬,০০০ হলে বিক্রি করতে চাই উনি, লাস্ট ৪৬,০০০। চাচা এটা কত যাচ্ছিলেন আপনারটা? ৭২। এই দেখছেন, এটা ৭২,০০০ চাওয়া দাম। কত বলছে চাচা? ৬০-৬২। পার্সেন্টেজ ভালো, ৬০ সুন্দর। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
আর কিছু যদি হয় দিয়ে দেবো।
৬২ বলছে, আর কিছু বাড়লে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন হতে পারে? ৬-৭ মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাই সামনের দিকে। এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন? ৬০,০০০ চাওয়া দাম। এই যে এইটা ৬০,০০০ চাওয়া। কত বলে? কত বলে? ৫০। ও ৫৪ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা ৫৪ পর্যন্ত বলছে, ৬০,০০০ চাওয়া দাম। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? কত? ৫৫-৫৬। ৫৪ পর্যন্ত বলছে, ৫৫-৫৬ হাজার হলে এইটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে।
এই যে এই পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? 60,000। দেখছেন এটা 60,000 চাওয়া। কত বলছে ভাই? কত বলছে? 52 পর্যন্ত গেছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 54,000 হলে। এই যে এইটা লাস্ট 54,000 হলে বিক্রি করতে চাই। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? 60। কত বলতেছে? কত? 50 ভাঙতে? আচ্ছা আচ্ছা, 50 ভাঙতে বলে, 60 চাওয়া দাম।
নিলাম 45,500।
কত নিলেন? কত? 45,500। দেখি দেখি, ভালো পাইছেন তো? গির গির মানে কার জন্য?
জি, এটা কিনলাম এই কাকার জন্য।
কাকার জন্য। কাকা কোথা থেকে?
সিটির বন্দর।
কয়টা নিবেন?
আর নেবো না একটাই।
একটাই। কত নিলেন? কত? 45,500। এই যে এইটা 45,500। না না ঠিক আছে, সস্তা পাইছেন, সস্তা পাইছেন। হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ। দিব ভাইয়া। এটা কত হলে রাখা যাবে লাস্ট? 52। এই যে সর্বশেষ 52 হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখি যে এই পাশে একটা দেখছি, মোটামুটি বেশ সুন্দর বলা যায়। এটার একটু তথ্য দিতে চাই। নাভি দলাটা বেশ সুন্দর না? এই যে ভাই কত চাচ্ছেন ভাই? ও ভাই কত চাইলেন?
ভাই চাইছি 52 55 যেরকম চাচ্ছি চাচ্ছি, দাম কয় নাই ভাই।
কত দাম কইছেন ভাই?
হ্যাঁ, দাম করছি ভাই 35।
কইছেন কত? 35। আচ্ছা আচ্ছা, 35 আর 52। বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম?
বেচাইবে 45 ভাঙি হইলে বেচা।
ওখানে আবার দাম দর চলছে? আপনাদের দাম দর চলছে নাকি?
দামটা চলতেছে চলতেছে,
ও আপনি কিনে এখানে বিক্রি করবেন চাচা?
করে এখানেও করে নিয়েও যায়।
নেওয়া যায়। কত বললেন? কত? 32। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 2 কম 50।
2 কম 50 আর 32, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে দেখছেন, আমরা একটু চলে যেতে চাই এই পাশে। কি এই যে এটা কি দাম দর চলছে?
হ্যাঁ, দাম চলছে।
দাম দর চলছে।
40,200 কইছি, ওরা 400 দাঁত 300।
40,200 বলছেন, 400 300। একটু আসেন,
না, 300 কেউ চাইনি।
কত চাইলেন?
হ্যাঁ, 400 চাই, আমি 500 টাকা দাদা 100 কম চাইছে।
700। 400 আর 200। আচ্ছা, 200 টাকা ডিফারেন্স। দেখি দেখি সরেন তো।
বললে না না না
এই যে 40,200 আর 40,400।
আমি কিন্তু আপনার একজন ফলোয়ার।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ও ভাই, আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
সাভার হেমায়তপুর।
সাভার হেমায়েতপুর। কয়টা নেওয়ার উদ্দেশ্যে?
দুই তিনটা যা হয়।
দুই তিনটা নেওয়ার উদ্দেশ্যে। নিলেন? নিলেন?
এই যে দাম চলতেছে, সাদাত ভাই এসে পাইলাম, ওনারা বলতেছি
একটা দাম দর চলছে। আচ্ছা আচ্ছা, সাদাত ভাইকে এসে পাইছেন। তো কেমন মনে হচ্ছে আজকে বাজার দরটা বলেন তো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো, কেনা যায়, কেনা যায়।
জি
আচ্ছা, তাহলে এটা যদি হয় তাহলে এখান থেকেই শুরু হবে।
জি জি
200 টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা
না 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 একটা কথা ওই ভাই হলেও
আচ্ছা, হ্যাঁ নেন নেন নেন, মাঝামাঝি করে নেন। এইটা কথা হইলো।
না না
300। না
40,200 আর 400
300
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে 40,300।
কত? 40,300। 100 টাকার জন্য অনেকক্ষণ ধরে আটকে আছে নাকি? আচ্ছা দেখি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুবই কম রেটে পাওয়া গেছে এটা।
খুবই কম রেটে পাওয়া গেছে।
এটা 40 45-এর কম পাওয়া যায় না।
40,300, 45-এ কম পাওয়া যায় না। 40,300 নিলেন।
45-এর কম পাবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো কত? 40,300।
300। হ্যাঁ,
100 টাকার জন্য অনেকক্ষণ ধরে আটকে ছিল।
100 টাকার জন্য অনেক। আমি তো চিপ রেটে ছাড়া গরু কিনি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যেদের গরুটা এখানে বিক্রি করে তো 2000 টাকা লাভ হয়, ওই আইডিয়া আমি গরু কিনি।
আচ্ছা আচ্ছা, ওই আইডিয়া করেন।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, আজকে তো রাত থেকে বৃষ্টি হয়েছে, তো বাজার দরটা কেমন যাচ্ছে আজকে?
বাজার কম আছে। আমার ছিল দুটো, আমি বিক্রি করছি, আমার লাভ হয়েছে 2000 টাকা, দুটা গরু লাভ হয়েছে।
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছেন, লাভ হয়েছে, দিয়ে আবার কিনতেছেন।
হ্যাঁ, আপনার জন্য তিনটা কিনবো।
এখন কয়টা কিনবেন? তিনটা কিনবেন। ও আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখি। এই যে 40,300 এটা কেনা হয়েছে। আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ, কেনাকাটার সাথে 017 230 46 593।
017 230 46 593। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এনে কি টাকা গোনাগুনি চলছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া? 65। কত বলছে ভাই? কত বলে? 52। 52 পর্যন্ত বলে, 65 চাওয়া। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 55 56, এর নিচে হবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই যে এটা 55-56 হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এটা 55-56। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে রয়েছি আমরা। চাহিদা সম্পন্ন সার গরুর বাজার দরটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কিনছেন না বিক্রি করছেন?
ভাই কিনবে যাচ্ছি
কিনবা চাচ্ছেন। কোথা থেকে আইছিলেন?
পাবনা।
পাবনা। কিনলেন কয়টা ভাইয়া?
কিন্তু চারটে
চারটা। আর এটা কত দাম বলছেন?
এটা দাম কইনি
বলেন নাই। আচ্ছা, এ তো বিক্রির উদ্দেশ্যে নাকি? কোন হাটে বিক্রি করেন আপনারা?
15 তো বেড়া তোরা ভাটিয়া।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার দর খারাপও না, কমও না, মিডিয়াম।
হ্যাঁ, মিডিয়াম, কমও না বেশি না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি ভাইয়ের? কত চাইলেন?
দাম বেশি চাইনি ভাই, 48 চাই।
48। 48 চাওয়া দাম 48। ভাই এখন বলেন নাই? ও, দাম দর করতে গিয়ে যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, দাম দর করেন। আমরা একটু দেখি, 48,000 চাচ্ছে, হয়তো আর কিছু কম বেশ করে হয়ে যাবে। এই যে এখানে এখানে দাম দর চলছে। এটা কত বলছেন?
সাইবাল।
কত?
অরিজিনাল, অরিজিনাল।
34।
ওর নাভিটা দেখেন খালি।
কত চাইলো? আপনি কত চাইলেন?
38 চাইছি, লাস্ট 60 36 দাম,
আর 37, 37, ও 36.5 আর 34 ফাইনাল।
7.5 ফাইনাল দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।